Good morning, good morning, good morning from Sealdah station. সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর এখন ঘড়ি কাটায় বাজে সকাল 5টা, আর আমি এখন আছি শিয়ালদা স্টেশনের একদম বাইরে, যেখানে আর কি ফল মার্কেটটা বসে। দেখো, কলকাতা ফল মার্কেট মানে তোমরা সবাই জানো যে মেচুয়া ফল মার্কেট, কিন্তু তোমরা অনেকেই জানো না যে শিয়ালদাতে মানে শিয়ালদা স্টেশনের বাইরে একটা ফল মার্কেট আছে, আর সেটা খুবই জনপ্রিয়। মানে রাত 12টার পর থেকে ফল মার্কেটটা শুরু হয়ে যায় আর সকাল 10টা পর্যন্ত ফল মার্কেটটা থাকে। তো এই শিয়ালদা ফল বাজারে ফলের কীরকম দাম, তোমরা যদি মেচুয়া থেকে না নিয়ে যদি এখান থেকে ফল নাও কি ব্যবসা করতে পারবে, আর বর্তমানে ফলের কীরকম দাম, সে সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলো আর বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশনের 6 নম্বর গেট থেকে বাইরে বেরোলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে এই ফল মার্কেটটা। এটা বসে হচ্ছে এই যে চালা টাইপের করা রয়েছে দেখতে পাচ্ছ, তার একদম পাশে। আর এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আর গাড়িগুলোর পিছনেই হচ্ছে শিয়ালদা ফল মার্কেট। এ হচ্ছে শিয়ালদা ফল মার্কেট, মানে এখান থেকে হচ্ছে শিয়ালদা ফল মার্কেটের শুরু। এদিকে দেখো লেবু বিক্রি হচ্ছে, মৌসুমি লেবু। এদিকে দেখো বারুইপুরের পেয়ারা। তো কাকা এই পেয়ারা কত করে গো? এগুলো হচ্ছে 50 টাকা কেজি, তাই তো? এগুলো বারুইপুরের পেয়ারা তো? এই দেখো বারুইপুরের পেয়ারা, পেয়ারার সাইজগুলো দেখো কত সুন্দর পেয়ারাগুলো প্যাকেট দেওয়া রয়েছে। বর্তমানে এই পেয়ারার দাম হচ্ছে 50 টাকা কেজি। আর তোমরা দেখতে পাচ্ছ পেয়ারার ঠিক পাশে কিন্তু এদিকে মৌসুমি লেবু বিক্রি হচ্ছে। যে কাকারা মৌসুমি লেবু নিচ্ছে। আর মৌসুমি লেবুর সাইজগুলো দেখো বেশ বড় বড় কিন্তু। দাদা লেবু কত করে গো? আচ্ছা, পিস হচ্ছে 6 টাকা করে। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছ মৌসুমি লেবু কি সাইজ, এগুলো হচ্ছে 6 টাকা করে পিস। আর তোমরা যদি অনেক বেশি নাও সেক্ষেত্রে দাদারা আরো কম নেবে। লেবুগুলোর সাইজটা দেখো। এদিকে পেঁপে বিক্রি হচ্ছে, দেখো পেঁপেগুলো কত সুন্দর সুন্দর, দেখো পুরো পাকা পাকা পেঁপে। পেঁপেগুলো দেখো কি সাইজ, কি সুন্দর কালার হয়েছে দেখো পেঁপেগুলো। এই পেঁপেগুলো হচ্ছে 40 টাকা করে কেজি। পেঁপের সাইজগুলো দেখো আর কত সুন্দর কালার হয়েছে দেখো। এগুলো হচ্ছে 40 টাকা করে কেজি। আর যারা বেশি নেবে আরো কম হয়ে যাবে দাম। বর্তমানে রেট চলছে পেঁপের 40 টাকা করে কেজি। আর পেঁপের সাইজগুলো দেখো। এদিকে পেঁপের দোকানের পাশেই রয়েছে আম আর হচ্ছে আপেলের দোকান। কাকা এই আম কত করে কেজি? আম কত করে কাকা?
কিলো না, পেটি বিক্রি হয়।
ওইগুলো পেটি করে বিক্রি হয়। কত করে পেটি?
75 रुपया काटा।
আচ্ছা, কাটা হচ্ছে 75 রুপিয়া, মানে এক কিলো 75 টাকা হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে আম। আমের সাইজগুলো দেখতে পাচ্ছি। এগুলো কি আম কাকা? কি আম এগুলো?
নীলামপুরি, নীলামপুরি, हम नीलम।
নিলামপুরি, নিলামপুরি আম। আচ্ছা, তো এগুলো হচ্ছে নিলামপুরি আম। আমগুলো দেখো কি সুন্দর, কত সুন্দর পাকা আর কি সুন্দর সাইজটা দেখো আমের, কত সুন্দর কালার। তো এই নিলামপুরি আম বর্তমানে পেটি চলছে, কেজি চলছে হচ্ছে 75 টাকা। আর পেটি করে নিলে আরো একটু কম হয়ে যাবে। আর এদিকে আপেল রয়েছে।
দাদা আপেল কত করে? আপেল কত করে দাদা? এটা হচ্ছে আপেল, এগুলো কাশ্মীরি আপেল তো, 2600 টাকা পেটি। দেখো আপেলের সাইজগুলো দেখো কি সুন্দর কালার, আর দেখো আপেলটা দেখো, এগুলো হচ্ছে 2600 টাকা পেটি। তাহলে কেজি কত পড়ছে? 24 কিলো। আচ্ছা, এক পেটিতে হচ্ছে 24 কিলো আপেল থাকে। আর আপেলগুলো দেখো কত সুন্দর, 2600 টাকা পেটি হচ্ছে আপেলগুলো, কি বড় বড় সাইজ দেখো। এগুলো হচ্ছে 120 টাকা কেজি। আচ্ছা, এই আপেলটা হচ্ছে 120 টাকা করে কেজি। আর সাইজটা দেখো। দেখো ফল মার্কেটের সমস্ত ব্যবসায়ীরা ভিডিওতে কেজি প্রতি 5 টাকা 7 টাকা করে বেশি বলে, কিন্তু তোমরা যখন এখানে আসবে দামাদামি করে নেবে, আরো কম টাকায় পেয়ে যাবে। এদিকে দেখো কত লোক লেবু বিক্রি করছে দেখো। আর এদিকেও দাদার কাছে একটা আপেল রয়েছে, তো চলো দাদা ভিডিও করতে পারি? দেখো দাদার কাছে এখানে কত আপেল রয়েছে দেখো। এগুলো কি আপেল দাদা? সিমলা আপেল। দেখো এগুলো হচ্ছে সিমলার আপেল, আর আপেলগুলো দেখো কত সুন্দর। দেখো এদিকে দেখো পেটি পেটি সাজানো রয়েছে। কত করে দাদা আপেল কেজি কত করে? 150 টাকা কেজি। এগুলো হচ্ছে 150 টাকা করে কেজি সিমলার আপেল। আর পেটি নিলে কত? পেটি যদি কেউ নেয় কত করে? আচ্ছা পেটি হচ্ছে 2000 টাকা। আর এই বেদানাগুলো, বেদানা হচ্ছে 150 টাকা করে কেজি। দেখো কি সুন্দর লাল লাল, ভেতরে কাটলেও এরকম লাল লালই পাবে তোমরা। আর সাইজগুলো দেখো বেশ সুন্দর কিন্তু, বাহ দারুণ। এই বেদানাগুলো হচ্ছে 150 টাকা করে কেজি। তো সামনে হচ্ছে ওই দাদার আপেলের দোকান, আর তার পাশে রয়েছে এদিকে হচ্ছে নাশপাতির দোকান। আর নাশপাতির এখানে বিভিন্ন রকম সাইজ রয়েছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ। কাকা এগুলো কত করে কেজি?
এটা 350 টাকা, 80 টাকা কেজি,
এগুলো হচ্ছে 80 টাকা কেজি হচ্ছে। দেখো এগুলো কিন্তু মিষ্টি, খুব মিষ্টি হয়। আর তার থেকে একটু বড় হচ্ছে এখানে, এগুলো দেখো একদম পুরো পাকা পাকা, কত বড় বড় সাইজ।
120 টাকা, 120 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা করে কেজি। আর সাইজটা দেখো, নাশপাতির সাইজটা দেখো।
3.5, 3.5, চার কামাল 3.5, চার কামাল
আর এদিকে আরেকটা রয়েছে, এগুলো একই দাম 120 টাকা করে।
400 টাকা দাম করলে 4
আর এইগুলো কাকা সব একই দাম? এগুলো সব একই? আচ্ছা আচ্ছা, এই দেখো এগুলো সব একই দাম।
120 টাকা।
দেখো কি সুন্দর নাশপাতি, পুরো পাকা পাকা। এই নাশপাতিগুলো যা মিষ্টি হবে, তোমরা যারা খেয়েছো এই সাইজের নাশপাতি তারাই জানো। আর এগুলো হচ্ছে সব 120 টাকা করে কেজি। দেখো কত নাশপাতি কাকার কাছে, দেখো প্রচুর নাশপাতি রয়েছে। আর নাশপাতির পাশেই রয়েছে দাদার এদিকে বেদানা। দাদা বেদানা কত করে গো?
पल्ला 700 है, पल्ला 800।
মানে কেজি কত হচ্ছে এটা তাহলে?
120 টাকা কিলো, 180 টাকা কিলো, 100।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 120 টাকা করে কিলো।
120 টাকা কিলো।
বাহ, আর এই বেদানার ভেতরটা ঠিক এরকম লাল হবে দেখো।
ও পাল্লা।
আর লোকে দেখো এখানে সবাই পাল্লা পাল্লা করে কিনছে দেখো, 4 কেজি 5 কেজি এরকম করে কিনছে দেখো। কাকিমা আপনি কোথা থেকে এসেছেন ফল কিনতে?
গড়িয়া, গড়িয়া স্টেশন, গড়িয়া।
গড়িয়াহাট থেকে। প্রতিদিন আসেন? ও গড়িয়া স্টেশন থেকে। আচ্ছা, প্রতিদিন আসেন ফল কিনতে? এখানের দাম কি মনে হয় মেচুয়া থেকে মোটামুটি কমই হয়?
মেচুয়ার থেকে বেশি দাম, কিন্তু মেচুয়ায় গেলে ওই এক পাল্লা আধ পাল্লা পাবে না,
আচ্ছা আচ্ছা, এখানে যেমন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
একে লুজ পাবে, ওটাই পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কত করে নিলেন বেদানা? আপনি বেদানা কত করে নিলেন?
বেদানা 820 টাকা নিচ্ছে।
মানে কেজি কত করে পড়ছে তাহলে?
তোমার 8 দুগুণে 16, মানে 160 টাকা।
160। দেখো কাকিমা নিল হচ্ছে 160 টাকা করে এই যে বেদানা নিয়ে যাচ্ছে। আর বেদানার কালারগুলো ঠিক এরকম হবে দেখো। এই ফল মার্কেটটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে, মানে শিয়ালদা স্টেশনের বাইরে যত বড় জায়গা আছে গাড়ি পার্কিং করার পুরো এরিয়া নিয়ে আর কি ফল মার্কেট। এদিকে দেখো গাড়ি গাড়ি খালি হচ্ছে, পেয়ারা তো পেয়ারা, এখানে পেঁপে রয়েছে দেখো। এদিকে হচ্ছে আনারস কত রয়েছে, আনারসের গাড়ি এদিকে খালি হচ্ছে দেখো, কত আনারস এই জায়গাটা দেখো। আর এই আনারসগুলো হচ্ছে 60 টাকা করে, মানে এক একটা পিস হচ্ছে 60 টাকা করে। বাহ, কত সুন্দর আনারস দেখো। আর এখানে প্রচুর আনারস রয়েছে, প্রচুর আনারস। এই আনারসগুলো হচ্ছে বর্তমানে 60 টাকা করে দাম। বর্তমানে শিয়ালদা মার্কেটে এই আনারসের দাম হচ্ছে 60 টাকা করে। দেখো পুরো পাকা আনারস, আর কতটা বড়, প্রায় 3 কিলো ওয়েটের। দাদা এগুলো কোথাকার আনারস গো? দাদা এগুলো কোথাকার আনারস? শিলিগুড়ি। আচ্ছা, এই আনারসগুলো হচ্ছে শিলিগুড়ি আনারস। দেখো এগুলো সব শিলিগুড়ি আনারস। আর শিলিগুড়ি থেকে গাড়ি এসছে সকালবেলা, সব খালি হচ্ছে এখন দেখো। তো সকাল থেকে এত রকম ফল দেখলাম, তো চলো এবার কলার দামটা দেখে নিই, কারণ কলা খুব একটা ভাই দরকারি ফল। আর এখানে দেখো কলা রয়েছে কত, এই দেখো কত কলা রয়েছে। দাদা এই কলাগুলো কত করে? দাদা কত করে কাকা?
3.5, 3.5।
350, মানে 350 টাকা কি এগুলো, মানে কি হিসাবে বিক্রি হয়?
ওরা 3.5 টাকা, 100 নিলে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, যদি 100 পিস নাও তাহলে হচ্ছে এত বড় সাইজের কলাগুলো পড়বে হচ্ছে মাত্র 3.5 টাকা করে। আর কলার সাইজগুলো দেখো, এগুলো হচ্ছে মাত্র 3.5 টাকা করে পড়বে পিস। আর এখানে দেখো ঝুড়িকে ঝুড়ি কলা রয়েছে, এ এক ঝুড়ি ও এক ঝুড়ি, এদিকে কত কলা দেখো, সবই কলা রয়েছে। আর কলাগুলো দেখো কত সুন্দর সাইজ, এদিকেও কলা রয়েছে দেখো। তোমরা যদি 100 পিস কলা নাও তাহলে হচ্ছে এগুলো পড়বে 3.5 টাকা করে। এগুলো 2.5 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে 3.5 টাকা, এটা হচ্ছে 2.5 টাকা করে পিস। দেখো কত বড় কলা, এগুলো হচ্ছে মাত্র 2.5 টাকা করে পিস। দেখো কলার সাইজগুলো শুধু দেখো, বেশ পাকা পাকা কলা, এগুলো হচ্ছে 2.5 টাকা করে পিস, মাত্র 2.5 টাকা। যদি তোমরা এটা 100 পিস করে নাও তাহলে।
তো কেমন লাগলো তোমাদের এই শিয়ালদা ফল মার্কেটের ভিডিও সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা শিয়ালদা ফল কিনতে আসবে তারা একটু দামাদামি করে নেবে, হ্যাঁ, মানে ফলের দাম যদি বলে 100 টাকা কেজি, তো তোমরা সেটা দামাদামি করে 80 টাকা কিংবা 90 টাকা পেয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যারা দেখলে এতক্ষণ তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে রেখো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুগণ, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।